কোন সংখ্যার 7 গুণ সমান 21? কোন সংখ্যার 7 গুণ সমান 21? 21, ঠিক আছে? আচ্ছা, সো দেখো আমরা ওই আগের মতোই জাস্ট ধরে নিব, মনে করি, কারণ না ধরলে তো আমরা আর ইকুয়েশনও বানাতে পারবো না এবং অঙ্কও সলভ করতে পারবো না। সো সবার আগে আমাদের ধরে নিতে হবে যে সংখ্যাটি এক্স। তাহলে প্রশ্ন মতে কি হবে? সংখ্যাটির 7 গুণ মানে এক্স, এক্স এর 7 গুণ আমরা জানি এটার মানে হচ্ছে 7x। কোন সংখ্যার সংখ্যাটা হচ্ছে এক্স, এটা 7 গুণ মানে 7x is equal to কত হবে? 21। সমীকরণ সাজিয়ে নিলাম, বা x is equal to 21 divided by 7, কারণ এটা এক্স এর সাথে গুণ আকারে ছিল, সো ওই সাইডে যখন চলে যাবে এটা ভাগ আকারে হয়ে যাবে। সুতরাং x is equal to 3, 3 7 21। সুতরাং সংখ্যাটি 3, অ্যান্সার। ঠিক আছে?